নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে আবারও নিয়ে চলে এসেছি কিছু টি শার্ট প্রিন্টিং নিয়ে। তাই কিছু টি শার্ট আপনাদেরকে প্রিন্ট করে দেখাবো কীভাবে স্ক্রিন প্রিন্টিংয়ে টি শার্ট তৈরি করতে হয়। তাই আমাদের <coughs> কী কী মেশিন দরকার, মোটামুটি আমাদের কাছে এখন একটাই 4 station 4 colour 1 single station machine একটা রয়েছে, তাতে এখন আমাদের টি শার্ট প্রিন্টিং হচ্ছে। তাই এই টি শার্ট প্রিন্টিং ব্যবসা আপনারাও চালু করতে পারবেন ঘরে বসে।
গোটা কেসটা কি হলো বল?
খুব কম খরচের মধ্যে এই টি শার্ট প্রিন্টিং এর বিজনেস চালু করা যায়।
350।
তার জন্য কী কী প্রয়োজন, ছোটোখাটোর মধ্যেও আপনি ঘরে বসে টি শার্ট প্রিন্টিং করতে পারবেন। আর এই টি শার্ট প্রিন্টিংয়ের কালি বা মেশিন বা ছোটোখাটো মেশিন কোথায় পাবেন সবই আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে বলবো। অতি অবশ্যই আপনারা কমেন্টে জানান আপনাদের কী কী জানার ইচ্ছে আছে। এই টি শার্ট প্রিন্টিং লাইনে বা প্রিন্টিং লাইনে যাবতীয় কাজ আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য অতি অবশ্যই আপনারা সঙ্গে থাকুন। এ দেখুন, মাত্র আপনারা এখন এক কোট মেরেছি, এবার সেকেন্ড কোট মারবো, কীভাবে রঙটা ফুটবে দেখুন, কি উজ্জ্বলভাবে টি শার্টটি রঙটা দেখাবে। তার জন্য চ্যানেলটির অবশ্যই সঙ্গে থাকুন। ছোটোখাটোভাবে কীভাবে ব্যবসা শুরু করতে হয়, তার জন্য কী কী প্রয়োজন, মোটামুটি আপনি 5 থেকে 10 হাজার মধ্যেই এই ব্যবসা আপনি ঘরে বসে শুরু করতে পারবেন। তার জন্য কী কী প্রয়োজন আমি তাও বলবো পরবর্তী ভিডিওতে, তার জন্য আপনারা ভিডিওর সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা কীভাবে রঙটি ফুটে উঠল সেকেন্ড স্টেপে, বাহ দারুণ লাগছে।
হাওয়াটা
তাই এই সকল টি শার্ট প্রিন্টিং জন্য আগ্রহী যে সকল বন্ধুরা আছে অতি অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকুন এবং লাইক করুন।
টানে নিলেই তো রংটা শুকান হালকা হয়ে গেছে। একটু হালকা শুকায় ছেড়ে দিবি,
এখানে শুকাই দিব না।
এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে Subscribe করেননি, এই টি শার্ট প্রিন্টিং লাইন জানার জন্য অবশ্যই অবশ্যই করে চ্যানেলটিকে Subscribe করুন।
শুকাবার দরকার নেই, একটু হালকা রংটা ঝপ করে না টানিলেই।
আমরা এই চ্যানেলের মাধ্যমে টি শার্ট প্রিন্টিংয়ের সম্বন্ধে বা যে যে ধরনের টি শার্ট প্রিন্টিং করা হয় সমস্ত ধরনের কথা তুলে ধরব পরবর্তী পরবর্তী ভিডিওতে। তার জন্য অতি অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। এখন টি শার্টগুলো আমরা মেলে রেখেছি, এর দুদিকে প্রিন্ট হচ্ছে, আগে এবং সামনে এবং পিছনে। তাই একদিকে প্রিন্ট হওয়ার পর টি শার্টগুলোকে একটু শুকোতে দিয়েছি, রঙটা একটু শুকিয়ে যাচ্ছে, তারপরে আবার পেছন দিকেও রং করা হচ্ছে প্রিন্ট। তাই বন্ধুরা আমাদের সঙ্গে অতি অবশ্যই কমেন্টে জানান যে আপনাদের কি কি জানার প্রয়োজন আছে, কি কি জানার দরকার আছে, কীভাবে সবই আমরা কমেন্টের উত্তর অতি অবশ্যই দেব।
গোটা কেসটা কি হলো বল না?
কি
ঘুরতে বেরিয়ে গেছি।
আমাদের Print shikhoর পক্ষ থেকে আপনাদেরকে অতি অবশ্যই আমরা সকল প্রকারের টি শার্ট প্রিন্টিং শেখাবো।
350 দেওয়া ছিল বোতাম খুলে।
এটা আরেকটা নতুন ধরনের ব্ল্যাকের উপরে অরেঞ্জ কালার টি শার্টের উপরে ব্ল্যাক কালি দিয়ে প্রিন্ট হচ্ছে। তাই এই রং, টি শার্টের রং কী বা কী কেমিক্যাল ইউজ হয় সবই আপনারা জানতে পারবেন পরবর্তী পরবর্তী ধাপের ভিডিওতে। তাই অতি অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করুন। দেখুন কীভাবে রঙটা ফুটে উঠবে টি শার্টের মধ্যে। এটা হচ্ছে স্ক্রিন প্রিন্টিং, যাবতীয় স্ক্রিন প্রিন্টিংয়ের এটা টি শার্ট। এটা ভিনাইল প্রিন্টিংও হয়, আবার ডিজিটাল প্রিন্টিংও হয়, সকল প্রকার প্রিন্টিংয়ে শেখাবো। দেখুন এটা কিছু অর্ডার ছিল টি শার্টের, তাই এই প্রিন্টিংগুলো করে আপনাদেরকে দেখালাম। পরবর্তীতে আরও অনেক প্রিন্টিং করে দেখাবো এবং প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত প্রিন্টিংয়ে কী কী করতে হয় সেগুলো আপনাদেরকে বলবো। তাই চ্যানেলটির অতি অবশ্যই সঙ্গে থাকুন। আমাদের Print shikho আপনাদেরকে প্রিন্ট অবশ্যই শেখাবে, তার জন্য অতি অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, কমেন্ট করুন। কমেন্টের উত্তর আমরা অতি অবশ্যই দেব। নমস্কার, thank you.